আসসালামু আলাইকুম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সাংবাদিক ভাইয়েরা, আপনারা জানেন যে আমরা দীর্ঘদিন ধরে মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের দাবিতে সংগ্রাম পরিচালনা করে আসছি। সংগ্রামের ধারাবাহিকতায় আজকে আমরা উপস্থিত হয়েছি জুলাই বন্ধন কর্মসূচি নিয়ে। আজকে আমাদের কর্মসূচির উদ্দেশ্য হচ্ছে মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের রোডম্যাপ ঘোষণা করতে হবে। আমাদের রোডম্যাপে তিনটি বিষয় উল্লেখ থাকতে হবে। তার মধ্যে একটি বিষয় হচ্ছে রিজেন্ট বোর্ডের গঠনতন্ত্র চূড়ান্ত তারিখ সেটা নির্ধারণ করতে হবে, তফসিল ঘোষণার তারিখ সেখানে উল্লেখ থাকবে এবং ভোট গ্রহণের তারিখ সেখানে উল্লেখ থাকবে। এবং আজকে যে আমরা যে কর্মসূচি করেছি সেটি হচ্ছে জুলাই বন্ধন। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে জুলাইয়ের লাল কাপড়, সেটি দিয়ে আমরা এই বন্ধন কর্মসূচি করছি। এই বন্ধন কর্মসূচিতে বিশ্ববিদ্যালয়ের সকল কর্মকর্তা, কর্মচারী, শিক্ষার্থী, সাংবাদিক যে যাই থাকুক, সকল স্টেক হোল্ডার এই বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনে প্রবেশ করতে পারবে। শুধুমাত্র এই বিশ্ববিদ্যালয়ের নির্বাহী প্রশাসন এদিক দিয়ে প্রবেশ করতে পারবে না, প্রবেশ করতে পারবে কিন্তু বের হতে পারবে না। যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি মেনে নেওয়া না হবে ততক্ষণ পর্যন্ত আমরা বের হতে দেব না। আর এই যে জুলাইয়ের সিম্বল, এইটা যদি কেউ অতিক্রম করে, আমাদের সাথে এই বন্ধন যদি কেউ ছিন্ন করে, তাহলে আমরা মনে করি মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে তার বন্ধন ছিন্ন হবে।